আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার সকালের নাস্তা রয়েছে, এখানে 2 পিস আমি পাউরুটি নিয়েছি এবং সাথে একটা কলা নিয়েছি। আর এখন আমি এই তো দেখতে পাচ্ছেন, আর এরপরে আমি খেয়েছিলাম আমার বানানো নুডলস, যেটা আমি মাঝে মধ্যে খাই, সব সময় নয়। হ্যাঁ, এখন আমি ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা তৈরি করেছিলাম যখন কোনো রকমের ডিম এবং পেঁয়াজ ছাড়াই, অল্প একটু তেল দিয়ে। আর অবশেষে আমার সেই পছন্দের এক কাপ চা। আর কি লাগে বলুন? আপনারা কে কে এভাবে ট্রাই করেন?